আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য কালেকশন নিয়ে আসলাম যেগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান BMWর কালেকশন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই আমাদের শপের লোকেশনটা আগে আমি আপনাদেরকে বলে দিই। ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে। তো আজকে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাই দিব। এত সুন্দর সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আজকে একদম চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। তো প্রতি ফার্স্টে বলে একটা ড্রেস খুলে দেখাও আপনাদেরকে, খুবই চমৎকার কালেকশন। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন জাস্ট, মানে ভাই BMW কাকে বলেছে দেখেন একটু, এই যে দেখেন অরিজিনাল BMW collection পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন কত সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি সুতার উপরে কাজ করা রয়েছে। আর বুকের কাজটা একটু দেখেন কত সুন্দর করে আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে এবং কি সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন এবং কি পুরো হাতা স্লিপ জুড়েও কিন্তু আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে। দোপাট্টাটা একটু দেখাও ভাই না, দোপাট্টাও কিন্তু খুবই সুন্দর এবং কি এক্সক্লুসিভ দোপাট্টা। সর্বনাশ, দোপাট্টা দেখেন এই জর্জেটের উপরে আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই যে দেখেন, ওয়াও কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স সব একটু দেখেন। দোপাট্টার পাইপিংও কিন্তু আপনারা এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা, একদম মাথা নষ্ট করা ডিজাইন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন এটা কিন্তু 4 পিসের কালেকশন পেয়ে যাবেন, সাথে ইনার পার্ট এবং কি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। তো আপনাদেরকে আরও কয়েকটা কালার খুলে দেখাই দিব আজকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এই যে দেখেন আরেকটা কালার, কালারটা একটু দেখেন, একদম মাথা নষ্ট করে একটা কালার। দেখেন এটা যাকে বলছে BMW, দেখছেন খুবই এক্সক্লুসিভ ডিজাইন। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল রয়েছে আপনাদের জন্য। এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা দেখেন এমব্রয়ডারি সুতা দিয়ে এবং কি সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। আর এগুলোর প্রাইস খুবই রিজনেবল এবং কি চমৎকার কালেকশনের ভিতরে পেয়ে যাচ্ছেন এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দোপাট্টাটা একটু দেখাও ভাই না, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের। সর্বনাশ, ওয়াও কি দিচ্ছে এগুলো দেখেন, কত সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা রয়েছে। এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন দোপাট্টাটা আপনার জর্জেটের উপরে 3D print করা রয়েছে। তো আপুরা আপনারা দেরি না করে চলে আসেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এটা কিন্তু 4 পিসের কালেকশন, এই যে সালোয়ার প্লাস ইনারে কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন। আর এই যে দেখেন বাকি যে আদার্স কালারগুলো আছে আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। সকলে দেরি না করে সবাই অর্ডার করে ফেলেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পুরো প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।